তিতাসে মজিদপুর ইউনিয়ন বিএনপির কর্মী সমাবেশে জনস্রোত।
বিস্তারিত দেখুন নাইম সরকারের ভিডিও চিত্রে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর কুমিল্লা উত্তর জেলাধীন তিতাস উপজেলার মজিদপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী খন্দকার মারুফ হোসেন।
নেতা কর্মীরা তারা জনসমুদ্রে পরিণত করেছিলেন। মজিদপুর ইউনিয়ন এই তিতাস উপজেলার সবচেয়ে বড় ইউনিয়ন এবং আজকে আপনারা এই কর্মী সমাবেশে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার মাধ্যমে প্রমাণিত করেছেন মজিদপুরের মাটি বিএনপির ঘাঁটি, মজিদপুরের মাটি ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের ঘাঁটি, মজিদপুর ইউনিয়ন ধানের শীষ মার্কার ঘাঁটি। আজকে আমরা যখন সমাবেশ করছি, আমরা সম্পূর্ণ স্বাধীন এবং মুক্ত হয়ে স্বাধীনতার এই যে সুফল তা ভোগ করছি, কোনো বাধা আছে? অথচ গত 15 বছর এই তিতাসে, এই মজিদপুরে আওয়ামী ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসরদের, তাদের কারণে, তাদের হুমকি ধমকির কারণে আপনারা কোনো শান্তিপূর্ণ সমাবেশ করতে পারেন নাই। মনে আছে 2022 সালের 30শে আগস্ট তিতাস উপজেলার একটি শান্তিপূর্ণ সমাবেশে এই মজিদপুরের মৌটুবির আমাদের যেই সামনের রাস্তা, সেখানে ছাত্রলীগ, যুবলীগ, গুন্ডালীগ, ওই পেটোয়া বাহিনী আমাদের নেতা কর্মীদের উপরে কি অতর্কিত হামলা চালিয়েছিল, মিথ্যা মামলা দিয়েছিল। এখানে সামনে আমাদের মঞ্চে সামনে যারা উপস্থিত রয়েছেন তাদের বিরুদ্ধে, কারো বিরুদ্ধে 5টা, কারো বিরুদ্ধে 10টা, কারো বিরুদ্ধে 20টা মিথ্যা ও বানোয়াট মামলা রয়েছে। ওই যে ডামি নির্বাচন 7ই জুলাই ইতিহাসে ন্যাক্কারজনক নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হয়েছে তারা হচ্ছে ভোট চোর।
7ই ডিসেম্বর শনিবার বিকালে মৌটুপি মাদ্রাসা মাঠে মজিদপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে প্রতিটি ওয়ার্ড থেকে বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জড়ো হয়ে ঢাকঢোল বাজিয়ে ধানের শীষ প্রতীকের মিছিলে আনন্দ উল্লাসে কর্মী সমাবেশকে জনসমুদ্রের পরিণতি করে।
মজিদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মাজেদুল ইসলাম মন্টুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আবুল কাশেম ভুইয়া বাবুল এবং সাইদুল ইসলাম বিজয়ের পরিচালনায় কর্মী সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ওসমান গনি ভূঁইয়া, সদস্য সচিব মেহেদী হাসান সেলিম, যুগ্ম আহ্বায়ক হাজী আলী হোসেন মোল্লা, ভিপি আক্তার সরকার, মাহবুব আলম সরকার, কাজী কবির হোসেন সেন্টু। মজিদপুর ইউনিয়ন বিএনপির নিবেদিত প্রাণ সাবেক ইউনিয়ন সভাপতি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আক্তার বেপারী আশাফুল আলম সরকার, উপজেলা যুবদলের আহ্বায়ক মুজিবুর রহমান, তন্ময় হাসান কাজল সহ মজিদপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আসা বিএনপির নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন তিতাস উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এমদাদ হোসেন আখন্দ, গোলাম মহিউদ্দিন জিলানী, রুবি ইসলাম, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন হাজারী, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল খায়ের টিপু, যুগ্ম আহ্বায়ক মোগ নজরুল ইসলাম, নূরে আলম ভূঁইয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফারুক হোসেন ভূঁইয়া, সদস্য সচিব ইসমাইল হোসাইন, উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক সাইমুল আখন্দ, সদস্য সচিব মফিজুল ইসলাম, উপজেলা জাসাসের আহ্বায়ক সামির হোসেন, সদস্য সচিব দেলোয়ার প্রধান, ছাত্রদলের সভাপতি ফাহিম সরকার, সদস্য সচিব আল আমিন হক বাবু সহ উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।